আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আমাদের এই ইউপিএসগুলো চলে যাবে হচ্ছে বরিশাল আসলাম শিকদার ভাইয়ের কাছ থেকে আমাদের এই প্রোডাক্টটি চলে যাবে। আমি একটু দেখার চেষ্টা করতেছি। এই যে হচ্ছে আসলাম শিকদার ভাই, বরিশাল চলে যাবে এটা, ঠিক আছে? এই যে এই ঠিকানায় আমাদের এই প্রোডাক্টটি চলে যাচ্ছে। তো ভিডিওটি শুরু করার ছোট্ট করে রেখে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই প্রোডাক্টগুলো কেন নেবেন, এটা আজকে আমি ভিন্ন রকমের কথা বলতেছি। আমাদের এই ইউপিএসগুলো কেন নেবেন, তো আলহামদুলিল্লাহ আপনারা জেনে এবং খুশি হবেন যে আমাদের এই ইউপিএসগুলো একদম অরিজিনাল, জাস্ট যেভাবে আছে সেভাবেই থাকবে, জাস্ট খালি ব্যাটারিটা থাকবে না। এতটুকু আপনারা বিশ্বাস রেখে নিতে পারেন, কারণ আমরা কোনো প্রকার কাজ করি না, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক এলিট কোম্পানি ভাই হচ্ছে অর্ডার করছেন। তো সব দিক দিয়েই পারফেক্ট এবং দেখতে পাচ্ছেন কোনো প্রকার কাজ করা বা জং ধরা বা এরকম নাই, যে স্বাভাবিক হচ্ছে, যেহেতু এটা ব্যবহার হয়েছে সে হিসেবে এটা সবচেয়ে ভালো আছে আমি মনে করি, কারণ যেহেতু এটা ব্যবহার হয়েছে আগে। আচ্ছা, এরপরে হচ্ছে আমি আপনাদেরকে এখন খুলে দেখাবো তো ভেতরের কি অবস্থা। আর আপনারা ইতিমধ্যে জেনে থাকেন যে আমরা প্রত্যেকটা ভিডিও কিন্তু সবার জন্য এটা করে দেই, অর্থাৎ হচ্ছে তার মাল কীরকম এটা ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে কিন্তু আমরা এই ভিডিওটি করি, ঠিক আছে? আমরা নাটগুলো এখন খুলতেছি। তো আমাদের নাট খোলা শেষ, এখন আমি হচ্ছে আপনাদেরকে ভিতরের অবস্থা দেখাবো। তো দেখতে পারতেছেন আমাদের ভিতরের অবস্থা, ঠিক আছে? তো আমরা কিন্তু ভেতরে দেখতে পারতেছেন ময়লা আছে। আমরা যদি কাজ করতাম তাহলে এটা সম্পূর্ণ পরিষ্কার করতাম। হ্যাঁ, আমরা পরিষ্কার করতেও পারতাম, কিন্তু পরিষ্কার করি না এই জন্য। তো আপনাদেরকে দেখার উদ্দেশ্যে যে আমরা এখানে ভেতরে কোনো কাজ করার আমাদের সময় নেই, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ট্রান্সফরমারটা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই কোনো এই যে কয়েল জয়েন দেওয়া আছে কপার, আর এখানে উপরে সার্কিট থাকে, ভেতরে কিন্তু ট্রান্সফরমার থাকে, ঠিক আছে? তো এ হচ্ছে আমাদের ভেতরের অবস্থা। তো এখন আমরা এটা লোড দিয়ে এখন দেখব, ঠিক আছে, কারেন্ট থেকে চলে কিনা বা ব্যাটারি থেকে চলে কিনা। এটা কিন্তু এলিট কোম্পানি, ঠিক আছে? তো আমি একটু দেখার চেষ্টা করতেছি যে এলিট কোম্পানি ভাই হচ্ছে এলিট কোম্পানির একটা অর্ডার করছিলেন। তো এখন আমরা আগে দেখব যে কারেন্ট থেকে চলে কিনা, ঠিক আছে? ব্যাটারিটা আমাদের যেহেতু উনি চাইলে কিন্তু ছোটো ব্যাটারি থেকে চালাবেন, আর আপনারা নিলে কিন্তু ছোটো ব্যাটারি থেকেও চালাবেন, কিন্তু কারেন্ট থেকে চলে কিনা বা কারেন্ট থেকে না চললে তো আর চার্জ হবে না, ঠিক আছে? এই জন্য আমি এটা হচ্ছে কারেন্টে ইন করলাম। তো তো একটা আওয়াজ কিন্তু আপনারা শুনতে পারছেন, ঠিক আছে? তার মানে হচ্ছে এই যে এখন যদি আমি সুইচটা দিলাম, দেখেন আমাদের ইউপিএসটা কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে? এরপর আমরা দেখলাম যে না, কারেন্ট থেকে আমাদের চলতেছে, ঠিক আছে? এরপর আমরা কারেন্টের সুইচটা বন্ধ করে দিলাম। কারেন্ট সুইচ বন্ধ করে দেওয়ার পর এখন আমরা ব্যাটারি থেকে ট্রাই করব, ঠিক আছে? ব্যাটারি থেকে ট্রাই করে দেখব যে আসলে এখন আমাদের চলে কিনা। এই আমরা প্লাসটা প্লাসে লাগাইলাম আর আমাদের মাইনাসটা হচ্ছে আমরা মাইনাসে ঠিক এভাবে লাগিয়ে দিলাম। তো লাগিয়ে দেওয়ার সাথে সাথে আমাদের ইউপিএসটা কিন্তু রানিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি আমাদের যে এই যে প্লাগটা আছে আমি সেটা কিন্তু দিয়ে দেখতেছি, দেখেন আমাদের কিন্তু ইউপিএসটা এখন লোড মোডে আছে, 230 ভোল্ট বর্তমানে আমরা পাচ্ছি এখান থেকে। তো আমরা একটা 60 ওয়াট লোড দিচ্ছি, তো আলহামদুলিল্লাহ সেটাও কিন্তু চলছে। আর আমার ব্যাটারিটা চার্জ নাই, ঠিক আছে? তো এ হচ্ছে আমাদের ইউপিএসটা। যদি আমরা এখন কারেন্ট থেকে দিই, সুইচ দিই, দেখেন আমাদের কারেন্ট থেকে দেওয়ার সাথে সাথে পরিবর্তন হয়ে গেছে। তো কারেন্ট থেকে এখন কিন্তু চলতেছে। এখন যদি আমরা সব লোড দিই সবই চলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এই ধরনের ইউপিএস যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারে। আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। ভাই, মাল বাবদ আমাদেরকে 1 টাকাও দিতে হবে না, তবে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। আমাদের কিছু ভাই, অনেক ভাই আছেন সারাদিনই ফোন দেন, শুধু বলেন যে ভাই আমি 1 টাকাও দিতে পারবো না। ভাই আপনারা যেরকমভাবে প্রতারিত হচ্ছেন অন্যদের কাছ থেকে, আমরাও কিন্তু আপনাদের কাছ থেকে প্রতারিত হচ্ছি। কীরকম? আমরা একটা মাল যখন পাঠাই আপনারা রিসিভ করেন না, তখন কিন্তু আমাদের এই মালটা আসতে ড্যামেজ হয়ে যায়, ঠিক আছে ভাই? এ দুঃখে কিন্তু আমরাও এই সিস্টেমটা করছি। অতএব যাদের প্রয়োজন ভাই, আপনাদেরকে আমি বলি, যাদের প্রয়োজন তারা একমাত্র আমাদেরকে নক করেন ইনশাল্লাহ। সততার সাথে আমরা যেটা বলবো সেভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।